আমি আল্লাহ তোমাদেরকে আমি আল্লাহর জান্নাতে দেওয়ার জন্য বানাইছি। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বান্দা বান্দি, আজকে কোন দুনিয়ার মায়ায় পড়িয়া বান্দা তুমি গুনাহ করো, বান্দি তুমি গুনাহ কর, বান্দা বান্দি তুমি আমি আল্লাহর কোরআন থেকে মুখটা ফিরে আনো, বান্দা তুমি আমি আল্লাহর ঘর থেকে মুখটা ফিরে আনো, বান্দা তুমি আমি আল্লাহর ফরজ বিধান থেকে মুখটা ফিরে আনো। আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম। আমার আল্লাহ বলেন, ওয়া মাইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু করিন। ওই বান্দা বান্দির পরিচালক হইতেছে ইবলিস শয়তান। যারা আমি আল্লাহর হুকুম অমান্য করে এদের পরিচালক ইবলিস শয়তান, আর যারা আমি আল্লাহর হুকুম মানে এদের পরিচালক হইতেছে আমি আল্লাহ। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। এরা মুসলমান, একটু বলেন তো দেখি, যাদের পরিচালক আমার আল্লাহ, এদের কোনো ভয় আছে, চিন্তা আছে? জোরে বলেন, চিন্তা আছে? ওরে তুমি খালিক তুমি মালিক, বলেন না, তুমি খালিক তুমি মালিক, তুমি দুনিয়ার মহাজন। হাইরে যার সাথে মোর বান্দায়া আছে রে মন, হাইরে যার সাথে মোর বান্দায়া আছে রে মন। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ আপনি নবীকেও বলে দিলাম, নবী গো আমার এই উম্মতগুলোকে জাহান্নাম থেকে বাঁচায়া দাও। এরে মুসলমান, আপনি আমি কেন গুনাহ করি, কেন বাঁকা পথের প্রতীক হয়ে পড়িয়া থাকি, কেন নিজ ইচ্ছায় গুনাহ করি, নিজের মা বাবা ভাই বোন গুনাহ করে? বাবা দি গো, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়া ছেড়ে আপনিও যাবেন, এই দুনিয়া ছেড়ে আমিও যাব। কিন্তু বন্ধু, আপনার আমার মায়ের নবী, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে ডাক দিয়ে কই, সাহাবীরা রে, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবা না। কিন্তু রে সাহাবী, আখিরাতের সর্বপ্রথম ইমিগ্রেশন কাউন্টার হইল কবর। যেই বান্দা বান্দির কবর ভালো, ওই বান্দা বান্দির হাসর ভালো, মিজান ভালো, পুলসিরাত ভালো, ওই বান্দা বান্দি জান্নাতি। আর যেই বান্দা বান্দির কবর ভালো নয়, যেই বান্দা বান্দির হাসর ভালো নয়, মিজান ভালো নয়, পুলসিরাত ভালো নয়, ওই বান্দা বান্দি জাহান্নামী। আরে কুষ্টিয়ার যুবক বন্ধু, আজকে কোন দুনিয়ার মায়ায় পইরা যুবক তুমি আল্লাহর ঘর মসজিদ থেকে দূরে থাকো। আজকে কোন দুনিয়ার মায়ায় পড়িয়া বাবা আপনি আল্লাহর কোরআন থেকে দূরে থাকো। ওগো মাই, ওগো বোন, আজকে কোন দুনিয়ার মায়ায় পড়িয়া তুমি আল্লাহর হুকুম পর্দা থেকে দূরে থাকো। মা গো, এই গুনাহ তোমাদেরকে আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে, একমাত্র আল্লাহর কোরআন তোমাদেরকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দা বান্দি শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম। আমার আল্লাহ বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আরেকবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই বান্দা বান্দিগুলো গুনাহ করতে করতে জাহান্নামের পথে পথিক হইয়া গেছে, ওই বান্দা যদি আমি আল্লাহর কোরআনটা মেনে নেয়, মিনাল যুলুমাতি ইলান নূর, অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে যাবে আমি আল্লাহ। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। এরে মুসলমান, এইবার আসেন কেন আপনি গুনাহ করে জাহান্নামে যা দেখেন ওই গুনাহ থেকে বাঁচায় আমার আল্লাহর কোরআন আপনাদেরকে কেমন করে জান্নাতে নিয়ে যায়। এই জন্য বলবো যুবক, আর কত গুনাহ করলে তোমার অন্তর ঠান্ডা হবে? এরে যুবতী বোন, আর কতদিন আল্লাহর হুকুম পর্দা থেকে দূরে থাকলে তোমার অন্তর ঠান্ডা হবে? এরে কলিজার টুকরা মুরব্বী, আর কতদিন আল্লাহর ঘর মসজিদ থেকে দূরে থাকলে আপনার অন্তর ঠান্ডা হবে? আর বন্ধু, এই দুনিয়া থেকে আপনিও যাবেন, আমিও যাব। আমার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন না একদিন সকলকেই ভোগ করতে হবে, কিন্তু গুনাহ লইয়া কবরে যাওয়া যাইবে না, ওই কবরটা জাহান্নামের আগুন হইয়া যাবে। ও বাবা, আল্লামা ইবনুল জাওজি রহমাতুল্লাহ আলাইহি উনি নুল হিকাত নামক একটা কিতাব লিখেছেন। এই কিতাবের ভেতরে শাম দেশের একজন বৃদ্ধ মহিলা, ওই নারী এই দুনিয়ার জমিনে স্বামী নাই, একটাই মাত্র কলিজার টুকরা কন্যা সন্তান, ওই সন্তানও আল্লাহর দুনিয়া থেকে চলে গেছে। কিন্তু মা জননী প্রতিদিন মসজিদের ইমাম সাহেবের কাছে যাইয়া ডাক দিয়ে কই, হুজুর গো, আপনার কাছে একটা কথা জিগাইবার চাই গো হুজুর। হুজুর ডাক দিয়ে কই, মা গো, বলেন বলেন কি কথা জিগাইবেন বলেন না। হুজুর ডাক দিয়ে কই মা, বলেন বলেন কি কথা আপনি জিগাইবেন? মা জননী ডাক দিয়ে কই হুজুর গো, এই দুনিয়ার জমিনে আমার স্বামী নাই, আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবা কেউ নাই গো হুজুর, একটাই মাত্র কলিজার টুকরা কন্যা সন্তান, এই সন্তান মারা গেছে, আমি মা কি পারি আমার সন্তানকে না দেখা থাকতে পেরে? ওগো হুজুর বলেন বলেন আপনার কাছে এমন কোন আমল আছে কি না যেই আমলটা করলে আমি মা আমার সন্তানের সঙ্গে সাক্ষাৎ করতে পারি? আর এক কুষ্টিয়া বারখাদার বন্ধুরা রে, দেখ রে দেখ, কোন কোরআন তুমি আমি মানি না, দেখো এই কোরআন তোমারে আমারে কেমন কইরা আল্লাহর জান্নাতে নিয়ে যায়। এইবার হুজুর ডাক দিয়ে কই মা গো, এমন কোন আমল তো আমার জানা মতে নাই গো মা। ও মা, এই জামানার ভিতরে বড় একজন আলেম আছে, আল্লাহর বান্দা হাসানে বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে চলে যান গো মা, আপনাকে কোনো না কোনো একটা সমাধান দিয়ে দিবে। এইবার মা জননী ডাক দিয়ে কই হুজুর গো, ওই আল্লাহর বান্দা হাসানে বসরির বাড়ি কোথায়? ডাক দিয়ে কই এখান থেকে তেরো চোদ্দ কিলোমিটার আপনাকে পায়ে হেঁটে যেতে হবে। এই মা বৃদ্ধ মহিলা বারো থেকে তেরো কিলোমিটার রাস্তা নিজের পায়ে হেঁটে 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 আল্লাহর বান্দা হাসানে বসরি রহমতুল্লাহর বাড়িতে গেছে। যাইয়া হুজুরের দরজায় ডাক দিয়ে কই হুজুর, হুজুর ঘরের দরজা যখন খুলেছে, এইবারে মহিলা হুজুর ডাক দিয়ে কই বাবা গো, তুমি এই তুমি অসময়ে তুমি আমার বাড়িতে কেন আইছো? ডাক দিয়ে কই হুজুর, আমি এমন একজন মহিলা, আমি এমন একজন হতভাগা নারী, হুজুর এই দুনিয়ার জমিনে আমার মা নাই বাবা নাই, এই দুনিয়ার জমিনে আমার শ্বশুর শাশুড়ি নাই গো হুজুর, ও গো হুজুর আমার স্বামীও নাই, এই দুনিয়ার জমিনে একটাই মাত্র কলিজার টুকরা সন্তান, ওই সন্তানটাও মারা গেছে। ও গো হুজুর আপনার কাছে বলতেছি, আমি বাকি পারি আমার সন্তানকে যাইরা থাকতে। হুজুর আপনার কাছে এসেছি, এমন কোন আমল আছে কি না যেই আমলটা করলে আমার আল্লাহ আমার সন্তানের সঙ্গে সাক্ষাৎ করায়া দিবে? হুজুর ডাক দিয়ে কই মাগো, আমল আপনি করতে পারবেন কিনা জানি না গো মা, কিন্তু মা গো আমার কাছে তো এইরকম কোরআন হাদিস রিসার্চ করে কোনো আমল আমার কাছে নাই, কিন্তু মা গো আপনি কি আল্লাহর কোরআন পড়তে পারেন গো মা? ডাক দিয়ে কই জি বাবা পারি। ডাক দিয়ে কই মা আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? ডাক দিয়ে বললেন জি আমি পারি। ডাক দিয়ে কই মা গো আপনি প্রতিদিন এশার নামাজের পরে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবে আর আল্লাহর কাছে কান্না করবে। আপনি যখন ঘুমাইবেন গো মা আপনি ড্যানকাত হয়ে ঘুমাইবে, নবীর উপরে দরুদে ইব্রাহিম পড়তে পড়তে ঘুমাইবে। আমার মালিক আমার আল্লাহ আপনার চোখের পানি আর নবীর মোহাব্বতের দরুদের সিলাই আপনার সন্তানের সঙ্গে সাক্ষাৎ আমার আল্লাহ করায়া দিবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ক্যা মুবারক, সুবহানাল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়। জোরে বলেন আল্লাহু আকবার, আর একবার বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবারে আল্লাহর বান্দি মহিলা বাড়িতে চলে গেছে। দৈনন্দিন হুজুরের কথা অনুযায়ী আমল করতে আছে করতে আছে। আল্লাহর বান্দি প্রতিদিন এশার নামাজের পরে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করে, আল্লাহর কাছে কান্না করে, আর ঘুমানোর সময় নবীর উপরে দরুদ পড়তে পড়তে ঘুমায় দেয়। সুবহানাল্লাহ বলুন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এমন করতে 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 যখন কয়েকদিন তখন অতীত হয়ে গেছে, এই আল্লাহর বান্দি মহিলা একদিন রাত্রিবেলা ঘুমের গভীরে স্বপ্নে দেখে তার কন্যা সন্তান কেমন জানি মা মা করে চিৎকার দিয়ে ডাকতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আগেই তো বলছি দুনিয়ার জন্য এমন কোন মা বাপ নাই, সন্তান যদি কষ্টে থাকে কোনো মা বাবা সহ্য করতে পারে? জোরে বলেন পারে?